যত সমস্যাই হোক রোজা ছাড়া যাবা নয়।
ও।
এ আর কোন বয়সত করবি না, বুড়ে হলে যায় রোজা করবে? হ্যাঁ, 7 বছর বয়স থেকে আমি রোজা করি।
দোষুক কত তোর একটা কথা, 7 বছর 7 বছর, এ 30 কি হয়েছে, বুড়ো হচ্ছি।
ই আল্লাহ, সকালবেলা এই বড় রোজদারির সামনে তো আমার পড়া লাগলো। হ্যাঁ, কি করি এখন?
জুয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আছি। কই গেছলু এই সকাল সকাল?
ভাই ওই একটু বাজারের দিকে গেছিলাম, ওই একটু কাজ ছিল তো, কাজটা করিয়ে আসলাম। তা আপনি কই যান?
আমি ওই মসজিদে।
হ্যাঁ, মসজিদে মানে?
এলা, একটু পরে আজান দিবে না?
ও হ্যাঁ, জহরের আজান দিবে তো।
হ্যাঁ।
ও।
রোজা করিস না?
কি বলেন ভাই, রোজা করি না মানে? অবশ্যই আমি রোজা করি, আমি রোজা তো। আপনার কি খবর? আপনি রোজা?
7 বছর, 7 বছর। মোর বয়স যখন 7 বছর তখন থাকি রোজা করম।
ও।
শোন, এই যে তোর বয়স, এই বয়সটা হচ্ছে রোজা করার উত্তম বয়স। এই বয়সে যে নেকিতে পাবো তুই, বুড়ে হলে পাবো না। তোকে আমার এই জন্য পছন্দ হয়, বুঝছিস?
এটা আপনি ঠিক কথাই বলছেন ভাই, এটা আপনি উচিত কথাই বলছেন।
হ্যাঁ, যত সমস্যাই হোক রোজা ছাড়া যাবা নয়।
ও হ্যাঁ হ্যাঁ, রোজা আমি রাখি তো সবসময়, মানে রোজা মাসে আমি 30টা রোজাই করি ভাই।
ঠিক আছে, মনে কর আমাদের গ্রামে তোর মতো যে ছেলে পেলে আছে অধিকাংশই রোজা করে না। তারা নানান ধরনের কূটনীতি বুদ্ধি দিবি, নানান ধরনের লোভ দেখাবি, ওমার লোভত পড়বো না। রোজা ছাড়া যাবা নয়, রোজা এটা মাথায় রাখার লাগে, বুঝছিস? যা যা, নামাজ এলা দিবি, আজান দিবি এলা, যান।
আচ্ছা ভাই যান, আমিও আসতেছি, যান।
আচ্ছা, হ্যাঁ, রোজা রোজা ছাড়া যাবা নয়।
আসসালামু আলাইকুম।
যা।
বাহ, কত সুন্দর বড় ভাই নামাজ কালাম শুরু করে দিছে। ভাই আমি আসতেছি, আমি আসতেছি, যান।
জোহা।
হ্যাঁ।
আচ্ছা, সময় কাটে না।
হ্যাঁ,
সময় কাটার জন্য একটা ফেক আইডি এটা দে তো আমার, ফেক আইডি।
ফেক আইডি? হুসপা, ফেক আইডি কি করবি? মোরে তো অনেকগুলো আইডি, 5-7টা আইডি আছে, অর্থই একটা নে।
তোরে আছে 5-7টা?
হ্যাঁ।
ঠিক আছে, দে একটা দে রে, ইয়া করে দে।
আচ্ছা এখন ক, তোর ছেলে আইডি লাগবে না মেয়ে আইডি লাগবে?
আরে হে, একটা মেয়ের আইডি দে, বুঝিস না, ছেলেগুলোর সাথে যেন সময় কাটা যায়।
ও তাই, শোন, মেয়ের আইডি আমার কাছে চারটে আছে।
হ্যাঁ কি কি?
হ্যাঁ, অ্যাঞ্জেল সাদিয়া, নীলপরি, এইরকম আরো আছে। কোনটা নেব?
তুই ইয়া কর, নীল পরিটাই দি।
নীলপরি, ঠিক আছে। তবে কোনো ঝামেলা করবো না কিন্তু, ঠিক আছে?
না না,
আচ্ছা,
নাউজুবিল্লাহ, এই বেরোজদারি দুটোর সাথে কি আমার দেখার হয় এখন সময়? কই বসি আছে এই বেরোজদারি দুটোর সামন দিয়ে আমি কিভাবে যাব? তাও বুদ্ধি নাই, রাস্তা একটাই।
তুই এত কিছু জানিস রে? হ্যাঁ,
একটু একটু আর কি, বুঝিস না। নে, দিয়ে দিলাম, যা।
ছেলেগুলোর সাথে একটু আলাপ করা যাবে না?
দূর হে, খালি সময় কাটানি থুসি। খালি যদি একটা ছেলে যদি পটকার পায়, এমনি তোলা নেকবে না,
হ্যাঁ,
লোডও দেওয়া নেকবে না, খালি যদি পটকার পাই, বুঝছিস বিষয়টা?
তাহলে শুরু হয়ে গেল আজ থেকে।
রুবেল আসবে না, এই হলো বিষয়। এ এদিকে
এ কি হয়েছে? কিছু দেখায়
এ ঠিক আছে,
এদিকে
কথা শোন রাখছিস আদিকে তুই। এই কই যাস? ডাক দিয়ে শুনিস না? না
তোমার মতো বেরোজদারির সাথে কথা কয়া রোজা নষ্ট করেছিলাম না এই রমজান মাস।
দেখছিস, কথা শুনছিস, বেহসদারি হচ্ছি, মনে হয় যাই থামা চলেই গেছি, একই ওই সাধু বান্ধা হয়ে গেছে এই রমজান মাসে, দেখা করা যাবার না।
না, রোজা মাস যেদিন থেকে শুরু হয়েছে ওর সাথে কথাই কওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
ওর আটপাটাংটা খুবই। কি সমস্যা তোর?
এ চুপ কর।
আবার কয় চুপ কর,
এ বয়স কত তোমার দুইজনের? 30 পার হয়ে গেছি, রোজা করেন না। এ আর কোন বয়স করবেন না? বুড়ে হলে যায় রোজা করবে? হ্যাঁ, 7 বছর বয়স থেকে আমি রোজা করি।
চুপ কর। তোর একটা কথা, 7 বছর 7 বছর, এ 30 কি হয়েছে? বুড়ো হচ্ছি। হ্যাঁ,
ও এরাও চ্যাংড়াও আছি, এই জন্য তোমার ঘরের সাথে আমার মেশা যাবে না। বেরোজদারি, নামাজও তো পারেন না। আমি যাবান আছি নামাজ পড়তে, সেটাও ডিস্টার্ব।
ই ছবি করে ওই নামাজ পড়ে বলি ওই।
আচ্ছা,
এই জন্যে কি বন্ধু বান্ধবের সঙ্গে কথাও কওয়া যাবে না?
রমজান মাস চলি যায়, দাওয়াত দিয়ে নিয়ে যায় গল্প করি। এই রমজান মাসে বেরোজদারির সাথে আমার কোনো কথা নাই, বুঝছিস? এ কথা বোঝা গেছে? থাক।
এটা কোনো ব্যবহার হইলো দেখছিস?
আচ্ছা শোন, তুই এক কাজ করতো, চল তোর পিছে পিছে যাই। ওই কত বই রোজাদার হয়েছি হয়, ওকে আজকে ট্রাই করবো আমরা, পরীক্ষাটা করবো যে ওই আসলে রোজদারি না বেরোজদারি, ওরা তো চাপা কিসের জন্যে।
হ্যাঁ
শোন আচ্ছা এই শোন তো, ওই না রোজাই করে,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই যায় কই? ওই যে নামাজের কথা কয় কয়া যে এই মুখী যায়, ওই আসলে যায়টা কই? চল তো পিছে পিছে যাবো।
ঠিক কথা কছিস, এটা একটু দেখা দরকার।
হুম, ওই ঘুরছে ঘুরছে কিন্তু ঘুরছে ওই দিক। হ্যাঁ।
আয় আয় দেখি আয়।